নমস্কার ফ্রেন্ডস, আজ আমরা দেখব origin বা Lgns টোকেনের কত হোল্ডার আছে, কত মার্কেট ক্যাপ আছে এবং তার লাইভ প্রাইস কি চলছে, কত মার্কেট লিকুইডিটি আছে, এইসব বিষয়ে একটু জানার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে কিছু টোকেন বা কয়েন সম্পর্কিত ইনফরমেশান দেওয়ার জন্য যে অ্যাপগুলো হয়, যেমন Token Pocket, Coin Market Cap, Binance, DEX Scanner, A V dot A I, Trust Wallet, এই ধরনের কিছু অ্যাপ্লিকেশান আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এবং এগুলো আমি ডাউনলোড করে অলরেডি রেখেছি, তাই আমি আর কোনো ডাউনলোড করলাম না। আপনারা ডাউনলোড করে নেবেন এবং সেগুলোকে ব্যবহার করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমেই আমি ডেক্স স্ক্যানার, দেখুন ডান দিকে যে অ্যাপটি রয়েছে, আমি এই ডেক্স স্ক্যানার অ্যাপটিকে ওপেন করে নেব এবং দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে কয়েন বা প্রচুর ব্লক চেনের উপরে ডেভেলপ করা আছে প্রচুর কয়েন বা টোকেন। এই টোকেন বা কয়েনগুলো এখানে আছে, যেটি পৃথিবীতে বা কয়েন মার্কেট ক্যাপে বা আপনার ক্রিপ্টো মার্কেটে দেখতে পাচ্ছেন যে one lakh fifty three thousand seven hundred and sixteen এরকম একটি ফিগার শো করছে। তো এই ধরনের কয়েন বা কোম্পানিগুলি অলরেডি মার্কেটে আছে এবং যেগুলো আমরা ব্যবহার করি, কারোর ইউটিলিটি বেশি, কারোর ইউটিলিটি কম এবং কারোর দাম বেশি বা কারোর দাম কম। তো এইটা হচ্ছে অল চেন বা যত রকম ব্লক চেনগুলো আছে। আরেকটু ইনফরমেশান দিয়ে রাখি, যেটি সেভেন্টি টু ব্লক চেন এই মুহূর্তে ক্রিপ্টোকারেন্সির মার্কেটে অ্যাভেলেবেল আছে এবং যার উপরে বিভিন্ন রকম টোকেন বা কয়েন ডেভেলপ করা হচ্ছে। তো এই সেভেন্টি টু ব্লক চেনের মধ্যে আমরা কিছু কয়েন বা কিছু ব্লক চেনকে আমরা চিনি, খুব পপুলার ব্লক চেন আছে। যেমন আপনাকে একটু দেখাই যে কি কি ব্লক চেনগুলো অলরেডি মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো অল চেন আমি সার্চ করলাম, অল চেনে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন সোলানা, বিএসসি মানে Binance Smart Chain, Ethereum, Base, Sui, Pulse Chain, এরকম টন, প্রচুর পরিমাণে যে ব্যবহৃত হয় সবথেকে বেশি এই মুহূর্তে যে বাইন্যান্স স্মার্ট চেন, সেটিও এখানে রয়েছে। এবং এখানে পলিগন, পল, তারপরে অ্যারাবিটাম, অনেক রকমের আমরা অনেক কিছুর নাম জানি না বা অনেক কিছুর সঙ্গে পরিচিত নয়, সেই ধরনের ব্লক চেনও অলরেডি এখানে আছে। তো আমরা এখানে সার্চ করব পলিগন ব্লক চেনের উপরে যে ডেভেলপ করা হয়েছে Lgns কয়েনটিকে বা আরও অন্যান্য কয়েনকে, তার জন্য আমরা পলিগন ব্লক চেনকে আমরা সিলেক্ট করব। তো আমি এখানে সার্চ বাটনে টাচ করলাম এবং লিখলাম পিওএল ওয়াই পলিগন। তো প্রথমেই চলে এসেছে পলিগন। পলিগন হচ্ছে ইন্ডিয়ান একটি ব্লক চেন, যেটি খুবই পপুলার অল ওভার ওয়ার্ল্ডে। এখন পলিগনের ব্লক চেনের উপরে অনেক রকমের খুব বড় বড় কয়েন বা টোকেন ডেভেলপ করা হচ্ছে, কেননা এর গ্যাস ফিস অত্যন্ত কম। অন্যান্য যত ব্লক চেন আছে তার মধ্যে পলিগন ব্লক চেন খুবই ট্রান্সপারেন্ট, দ্রুত ট্রান্সফার হয় এবং খুব খরচা কম, যার কারণে পলিগন ব্লকচেনকে বিভিন্ন রকম ডেভেলপাররা এটাকে খুবই পছন্দ করছে। তো ব্লক পলিগনকে আমি টাচ করলাম। পলিগনকে টাচ করার পরে দেখুন এখানে প্রচুর পরিমাণে কয়েন আছে বা টোকেন আছে যারা এই মুহূর্তে পলিগন ব্লকচেনের উপরে ডেভেলপ করানো হচ্ছে। তো আপনি দেখতে পারবেন একটু নিচের দিকে ড্রপ ডাউন করলে বা স্ক্রল করলে দেখতে পাবেন যে seven thousand three hundred and ninety eight token or coin এখানে ডেভেলপ করানো হয়েছে, যার মধ্যে একটি পপুলার কয়েনের নাম আমি বলি, যেটা ইন্ডিয়ান কয়েন বা টোকেন আসতে চলেছে মার্কেটে, সেটি হচ্ছে জিও কয়েন, যেটি মুকেশ আম্বানির বা রিলায়েন্স গোষ্ঠীর আছে, সেটা হচ্ছে জিও, জিআইও। আপনি সার্চ করবেন, দেখতে পাবেন যে জিও কয়েন এখানে চলে আসবে। তো জিও কয়েন চলে আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে পলিগন ব্লকচেনের উপরে ডেভেলপ করানো আছে, কুইক সোয়াপ এক্সচেঞ্জে ওরা আছে এবং ভার্সান থ্রিতে আছে। তো অত ডিটেলসে আমি না বলে আমি বেসিক জিনিসটি আমি আলোচনা করছি। তো আমি এই কারণে জিও কয়েনটিকে দেখালাম যে পলিগন ব্লকচেনে মুকেশ আম্বানি আপনার এই জিও কয়েনটিকে ডেভেলপ করাচ্ছে। তো আমাদের মেইন দেখার বিষয় হচ্ছে Lgns কয়েনটিকে আমাকে দেখতে হবে। তো আমি এটাকে ক্লিয়ার করে দিলাম। দেখুন আমি পেজটিকে রিফ্রেশ হতে একটু সময় দিলাম এবং এখানে সার্চ বাটনে টাচ করার পরে আমি দেখুন আমি কোনো Lgns বলে কোনো টোকেন আমি সার্চ করিনি, কিন্তু বাই ডিফল্ট এখানে চলে এসছে সবার প্রথমে Lgns. দেখুন আমি এই Lgns এর উপরে টাচ করছি, তো এখানে সঙ্গে সঙ্গে চলে আসলো Lgns স্ল্যাশ ডাই। আমাদের ডাই পেয়ারের সঙ্গে Lgns ট্রেডিং হয় এবং এটি পলিগন ব্লক চেনের উপরে আছে, কুইক সোয়াপ এক্সচেঞ্জে অ্যাভেলেবেল এবং ভার্সান টু ভি টু আমাদের ক্যাটাগরিতে আমাদের Lgns কয়েনটি পড়ছে। তো এখানে এক্ষুনি লাইভ প্রাইস চলছে sixteen point three nine U S dollar এবং এর লিকুইডিটি আছে seventy two point five million U S dollar. এছাড়াও মার্কেট ক্যাপ দেখুন বন্ধুরা, the sixty five point one six hundred five fifty eight point one million U S dollar আমাদের মার্কেট ক্যাপ। তো এখানে কতগুলি ট্রানজ্যাকশান আজ আজ আজকের ডেটে হয়েছে দেখুন one lakh forty four thousand one hundred and twenty one, যেখানে বায়ার কত আছে সেলার কত আছে আপনারা দেখতে পাচ্ছেন। কত এর ভলিউম ছিল nine point three million U S dollar, এর ভলিউম অলরেডি ট্রেড হয়ে গেছে। তো আরও ইনফরমেশান জানার জন্য একটু নিচের দিকে উপরের দিকে আপনি তুলবেন। দেখুন পেয়ার ক্রিয়েটেড হয়েছে one year twenty six days ago, মানে এক বছর ছাব্বিশ দিন এই টোকেনটির বয়স।
এখানে আরও অনেক ইনফরমেশান আপনি পেজটিকে তুললে দেখতে পাবেন, যেখানে Go Plus Security, Quick Intel, Token Sniper, CertiK, এছাড়াও coin Gecko, coin market cap, এরকম প্রচুর পরিমাণে আমাদের যে Lgns কয়েনটি আছে সেখানে আপনি সমস্ত ইনফরমেশান সেখান থেকে পাবেন। আমি এখানে আরেকটি ইনফরমেশান দিতে চাই, সেটি হচ্ছে আমাদের Lgns কয়েনের কত হোল্ডার আছে। তো সেটার জন্য আমি লাইভ আমাদের যে পলিগন ব্লকচেনের মেইন ব্লকচেন অ্যাড্রেসে চলে যাব এবং সেখানে দেখতে পাবো যে আমাদের কত হোল্ডার আছে, লাইভ হোল্ডার। তো এটা আমি মিনিমাইজ করে দিলাম এবং টোকেন পকেট দিয়ে আমি এন্ট্রি করছি। টোকেন পকেট দিয়ে আমি দেখুন এখানে চলে আসলাম অ্যাসেটে, পল, ডাই, Lgns, ইউএসডিটি অনেক কিছুই আছে। তো আমি এখানে Lgns এর উপরে টাচ করলাম এবং ডান দিকে উপরে কোনার দিকে ডিটেলস বলে যে অপশানটি আছে আমি এই ডিটেলস অপশানটিতে টাচ করলাম। ডিটেলস অপশানটিতে টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন একটু সময় নেবে লোড হওয়ার জন্য এবং আমার ওয়ালেটটি কানেক্ট হলো। তো চলে আসলো Lgns, তার লাইভ প্রাইস চলছে sixteen point three five U S dollar এবং বেসিক ইনফরমেশান আপডেট সমস্ত কিছু এখানে চলে আসছে। তো এখানে কোন ব্লক চেনে চলে দেখ, সেখানে দেখা যাচ্ছে Polygon. Minting time six March two thousand twenty ফোরে এটা ফার্স্ট মিন্টিং হয়। এটা আমাদের মিন্টিং প্রসেসে এই কয়েন টোকেনটি মার্কেটে আসছে এবং যার ম্যাক্সিমাম সাপ্লাই এই পর্যন্ত এটা দেওয়া আছে এবং এর হোল্ডার আছে নিচের দিকে four lakh eighty five thousand thirty two holder. এক বছরে আমাদের এত হোল্ডার হয়েছে এবং আশা করা যায় আপকামিং যত টাইম আসছে প্রতিদিন পরি মানে প্রতিদিনই আমাদের কাছে কয়েক হাজার করে হোল্ডার বেড়েই চলেছে। তো বন্ধুরা আরও এখানে ইনফরমেশান অনেক কিছুই পেতে পারেন। দেখুন কোনো রিস্কি আইটেম এখানে নেই, জিরো পাওয়া গেছে। অ্যাটেনশান আইটেম থ্রি দেওয়া আছে, যেটার উপরে আপনি ফোকাস করে আপনি এই টোকেন বা টোকেনের উপরে আপনি বিনিয়োগ করতে পারেন বা আপনি আরও ইনফরমেশান গ্যাদার করুন, তারপরে আপনি চাইলে Lgns টোকেনের সঙ্গে আপনি আপনার ইনভেস্টমেন্ট রাখতে পারেন এবং ভবিষ্যতে এখান থেকে আরও অনেক কিছু গেন করতে পারেন। বা এখানে যে স্টেকিং যে প্রজেক্টটা চলছে, যে পার ডে প্রায় near about approximate one percent করে আপনাকে দেওয়া হচ্ছে, যেটা ওয়ান ইয়ারের জন্য স্টেকিং করলে টোয়েন্টি সেভেন এক্স আপনি পেতে পারেন। তো সেই লাভটি আপনি ওঠাতে পারেন। আপনি সম্পূর্ণ নিজস্ব চিন্তা ভাবনা বা নিজস্ব অ্যানালিসিসের মাধ্যমে এখানে বিনিয়োগ করতে পারেন। আমি আপনাকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনার ফান্ড আপনি কোথায় বিনিয়োগ করবেন তার সম্পূর্ণ ডিসিশান আপনার হাতে। আপনি চাইলে এখানে বিনিয়োগ করতে পারেন, চাইলে নাও করতে পারেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন, যেন ভবিষ্যতে আমি যে কোনো ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করতে পারি এবং যতটা দ্রুত সম্ভব আপনার কাছে সেই নোটিফিকেশানটি পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা।